কোনও মতুয়াদের নাম বাদ দেওয়া চলবে না। এসআইআর চালু হলে রাজ্যের প্রায় দু কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, যার মধ্যে প্রায় পঁচানব্বই শতাংশই মতুয়া সমাজের মানুষ। মতুয়াদের হয়ে এবার সরাসরি আমরণ অনশনে বসার হুমকি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের। বড়মা বীণাপাণি দেবীর ঘরের সামনে ওই আমরণ অনশন শুরু হবে। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের লড়াইয়ে অন্যতম নির্ণায়ক ভূমিকা রয়েছে মতুয়া ভোট ব্যাংকের। মমতা বালা বলেন, নির্বাচন কমিশনের তরফে এসআইআর ঘোষণার পর থেকেই উদ্বাস্তু ও মতুয়া সমাজের একাংশ সিএ এর ফর্ম পূরণের জন্য বিভিন্ন কেন্দ্রে ছুটছেন। ঠাকুরবাড়ি এলাকায় প্রতিদিন দেখা যাচ্ছে দীর্ঘ লাইন, কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে অস্পষ্টতা এবং আশঙ্কা তৈরি হচ্ছে সমাজের বৃহৎ অংশে। এসআইআর নামে এই পরিকল্পনা সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়ার আরও একটা ফাঁদ।
ভারতবর্ষের নির্বাচন কমিশন বিভিন্ন জায়গায়, তার সঙ্গে আমাকে বাংলাদেশ এসআইআর যেটা করছে, তাতে আমাদের বুথ লেভেলের সমীক্ষায় তাতে আমাদের প্রচুর ভোটার যারা আমাদের বিশেষ করে ওপার বাংলার মানুষ এবং মতুয়া সমাজের মানুষ এবং যারা ওপার বাংলা থেকে এসছে, দু হাজার দুই সালের পরে যে ডেটটা তারা ধরেছে তাতে আমাদের লোকের প্রচুর মানুষের ভোট থাকে। আমরা তার জন্য সাধারণ মানুষ এবং মতুয়া ভক্তদের জন্য যারা ওপার বাংলা থেকে এসছে তাদের জন্য আজকে আমাদের এই লড়াই। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আজকে মিটিং করে সিদ্ধান্ত হয়েছে যে আমরণ অন্বেষণে আমরা পাঁচ তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায়।
যে মতুয়া সম্প্রদায়ের মানুষরা কিন্তু বঞ্চিত হচ্ছে, সিএ এর যে তালিকা তা থেকে নাম বাদ পড়বে বললে এরকম আশঙ্কায় কিন্তু ঠাকুরবাড়ি থেকে যে মমতা বালা ঠাকুর তিনি কিন্তু ঘোষণা করেছেন, সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে পাঁচ তারিখ থেকে তিনি ঠাকুরবাড়িতে অনশনে বসবেন। আর এরপরে কিন্তু তারা সোচ্চার হয়েছে।
এদিকে অনশনের সমর্থনে নদিয়ার মতুয়া সম্প্রদায়ের মানুষরা।
অবশ্যই আমরাও সেই অনশনে থাকছি। আমরা চাই দেশভাগের বলি উদ্বাস্তু মানুষ, ছিন্নমূল মানুষ, তাদের যাতে ভোটার লিস্টে নামটা থাকে। একটাই দাবি ছিল বর্মা বীণাপাণি ঠাকুরের, নিঃশর্ত নাগরিক।
বা ভয় রয়েছে।
আমাদের এই মমতাবালা ঠাকুরের নিয়ে আমরা অন্বেষণ তো করবোই। আর এই যে এসআইআর নিয়ে যে এখানে যে লোকজন যত মানে একটা ভয়ে চলছে।
প্রসঙ্গত, বারোটি রাজ্যের সঙ্গে বাংলাতেও এসআইআর প্রক্রিয়া শুরু হচ্ছে। চৌঠা নভেম্বর মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা এসআইআর এর কাজ শুরু করবেন। ওই দিনই এসআইআর এর প্রতিবাদে পথে নামছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার এসআইআর এর প্রতিবাদে জোরালো প্রতিবাদে নামছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। তবে কেবল মতুয়াই নয়, অন্য জাতি ধর্মের মানুষদের পাশেও আছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। একথাই জানিয়েছেন মমতা বালা ঠাকুর। জ্যোতির্ময় চক্রবর্তী, সুবীর দাস এবং প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, Calcutta News.